নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো east bengal সমর্থকদের জন্য কিন্তু আজকের দিনটা খুবই খুশির দিন, খুবই আনন্দের দিন, কারণ আজকে পুরো কলকাতার রং লাল হলুদ। তো সেই লাল হলুদ পুরো কলকাতাকে করার কারিগর বিনো জর্জকে নিয়ে তো অবশ্যই কথা বলবো। আজকে east bengal 41তম ট্রফি ঘরে তুলল সিএফএল এর মঞ্চে, east bengal এর ব্যাক টু ব্যাক জয়, সেই নিয়েও কথা বলবো। তার সাথে সাথে একটু পাক্কু ভাইদের নিয়েও তো কথা বলতে হয়। আজকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ ছিল ফুটবলের, সেই নিয়েও আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই আমরা যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ নিয়ে। তো সাফ আন্ডার 17-এর গুরুত্বপূর্ণ ম্যাচে আমাদের ব্লু টাইগার্স নেমেছিল পাকিস্তানের মুখোমুখি। যেই পাকিস্তান প্রথম দুটো ম্যাচে 9টা গোল করেছিল, দুটো গোল হজম করে 1 নম্বর পজিশানে ছিল। তারা কোয়ালিফাই তো করেছিল, আমাদের ইন্ডিয়া তো কোয়ালিফাই করেই ছিল এবং ইন্ডিয়া ক্লিন শিট রাখতে পেরেছিল দুটো ম্যাচে। ইন্ডিয়া খুব সম্ভবত 7টা গোল করেছিল। তো আজকে নজর ছিল যে পাক্কু ভাইদের কীরকমভাবে নাচায় আমাদের ব্লু টাইগার্স বা আমাদের ইন্ডিয়ান ভাইগুলো। তো সত্যি ভাইরা খুব ভালো পারফরমেন্স করেছে, খুবই ভালো করেছে। রেফারি বেশ কিছুটা টেনে পাকিস্তানকে খেলিয়েছে, সেই কারণেই কিন্তু আজকে ম্যাচের রেজাল্ট 3-2। যদি কেউ ভালোভাবে ম্যাচ দেখো, যেটা পেনাল্টি দেওয়া হয়েছে 50-50 কল, পেনাল্টি না দিলেও চলতো। যাই হোক, সেখান থেকে একটু পাকিস্তানকে খেলায় ফিরিয়ে আনার চেষ্টা চলেছিল, কিন্তু যেটা বলছি যে পাকিস্তান ভাই পাকিস্তানি আছে, তারা কিন্তু আমাদের বাচ্চাদের কাছেও দাঁড়াতে পারছে না। আর এই মুহূর্তে কিন্তু পাকিস্তানকে দেখলেই আমাদের ইন্ডিয়া টিম জ্বলে উঠছে। আজকেও আমাদের ইন্ডিয়া টিমের প্লেয়াররা ভালো পারফরমেন্স করেছে, তাদের ভাই গোল করে সেলিব্রেশনগুলো তো দারুণ ছিল, তো দুর্দান্ত সেলিব্রেশন বেশ কিছু দেখলাম, আলাদিনের মতন একটা সেলিব্রেশন একজন করেছিল। তো ওভারঅল কিন্তু আজকে আমরা 3-2 গোলে জিতেছি। আমরা কিন্তু এই ম্যাচটা 3-1 গোলেও জিততে পারতাম বা আরও বড় ব্যবধানে জিততে পারতাম। পাকিস্তানের গোলকিপার বেশ কয়েকটা সেভ ভালো করেছিল, তা না হলে কিন্তু ম্যাচের রেজাল্ট অন্য কিছু করে দিতে পারতো ইন্ডিয়া। তো অবশ্যই দুর্দান্ত ম্যাচ গেছে, চাকদে ইন্ডিয়া বলতেই হয়, এবং আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করলাম। তো এর সাথে সাথে আজকের east bengal এর গুরুত্বপূর্ণ সিএফএল এর ফাইনাল ম্যাচই বলা যেতে পারে, তো সেই ম্যাচ নিয়ে তো কথা বলতেই হয়। তো আজকে তো একটা দুর্দান্ত ম্যাচ east bengal এর জন্য গেছে, কারণ ইউনাইটেড তারাও ভাই ভালো দল, বি গ্রুপের তারা চ্যাম্পিয়ন, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এসেছিল।
প্রথম ম্যাচে সুপার সিক্সে তারা জয় পেয়েছিল সুরুচিকে মনে হচ্ছে, নাহলে কোনো একটা দলকে হারিয়েছিল। যাই হোক, দ্বিতীয় ম্যাচে মনে হচ্ছে সুরুচির সঙ্গে ড্র করেছিল। তো এবার এই ম্যাচটায় তারা খেলতে এসেছিলো, পয়েন্টের তফাৎ 1 পয়েন্ট। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছিল যে মোটামুটি একটা চাপ ভালোই রয়েছিল, কিন্তু হ্যাঁ, সুপার সিক্সে আবার পয়েন্ট যোগ হয় না, তো সেক্ষেত্রে পয়েন্টের তফাৎ কিছুটা ছিল। east bengal ড্র করলেই চ্যাম্পিয়ন হয়ে যেত, কিন্তু east bengal এর মানসিকতা প্রথম থেকেই ছিল যে আমরা ম্যাচটা জিততে নামবো। সেই রকমভাবেই প্রথম দিকে যে প্রথম 20 থেকে 25 মিনিট east bengal যে আক্রমণ করেছিল, ভাই ইউনাইটেডের গোলকিপারটা সত্যি খুব ভালো, তা না হলে আজকে ম্যাচের বিরাট বড় রেজাল্ট হয়ে যেত। বেশ কয়েকটা ভালো ভালো সেভ করেছে, একটা ক্ষেত্রে আমান একটা ভালো শট করেছিল, সেটা সেভ করেছে। দু তিনটে ক্ষেত্রে কিন্তু জেসিন ভালো, জেসিন বলছি বিষ্ণু ভালো বল দিয়েছিল, সেখানে কেউ মিট করতে পারেনি, সেই জায়গাগুলো ফাঁকা জায়গা তৈরি হচ্ছিল। ডেভিড একটা হেড রেখেছিল, সেখান থেকে শট সেভ হয়। আর যে গোলটা হলো সেখানে সায়নও দু তিনবার চেষ্টা করেছিল, একটা জোরালো শট সায়নের দেখতে পাই, সেখানে ডিফ্লেক্ট বল ডেভিডের কাছে আসে, ডেভিড কিন্তু অন টার্গেট রাখতে ভোলে না, অন টার্গেট শট, সেখান থেকে কিন্তু গোল এসে যায়। আর ডেভিডকে নিয়েও কথা বলতে হয় ভাই, ছেলেটা কিন্তু পরপর তিনবার হ্যাটট্রিক করে ফেললো সিএফএল চ্যাম্পিয়ন। তো আজকে ফাইনাল ম্যাচে কিন্তু আবারও ডেভিড জ্বলে উঠলো, ফাইনাল ম্যাচে গোল করলো। এর আগে মোহামেডানের হয়ে কিন্তু east bengal এর বিরুদ্ধেও ফাইনাল ম্যাচে গোল করে মোহামেডানকে জিতিয়েছিল, আজকে ফাইনাল ম্যাচে east bengal এর জার্সি গায়ে গোল করলো। ছেলেটা ভালো খেলেছে বলতেই হয়। এছাড়া সেকেন্ড হাফে আরও আমরা প্রচুর চান্স পাচ্ছিলাম, কিন্তু গোল হচ্ছিল না। সেই জায়গায় ইউনাইটেড একটা গোল দিয়ে চলে যায়, সেখানে কিন্তু আমাদের ডিফেন্ডার জোসেফ সে খুব একটা ম্যান মার্কিং করতে পারেনি, পিছনে একটা প্লেয়ারকে ছেড়ে রেখেছিল, সে একদম ফ্রি হেডার করে দেয়, কিছু করার ছিল না গৌরবের। আর গৌরবেরও প্রশংসা করতে হয় ভাই, গৌরব খেললে তো আলাদাই east bengal এর ডিফেন্স খেলে, সেটা দেখা যায়। আজকেও দুর্দান্ত পিছন থেকে লিড করছিল, বেশ কিছু সময় বল নিয়ে বেশ কিছুটা সময় নষ্ট করা, সব মিলিয়ে গৌরব খুব ভালো খেলেছে, এটুকু বলতেই হয়। এবং তারপর কিন্তু গোল হয়ে গেলেও যে east bengal হ্যাঁ কী হবে ম্যাচ ড্র হয়ে যাবে এরকম ভাবনা চিন্তার দরকারই নেই। সঙ্গে সঙ্গে কিন্তু একটা ডিফেন্স থেকে খুব সম্ভবত প্রভাতী বলটা দিয়েছিল, সেখানে বল দেয় জেসিনকে, জেসিন যেভাবে বলটাকে রিসিভ করলো দুর্দান্ত রিসিভ ছিল। তো সেই জায়গা থেকে কিছুটা হোল্ড করে প্লেয়ার আসার সময় দেখে, সেখান থেকে শট করে, সেখান থেকে বল আসে পেকার কাছে, পেকা শট করে, আবার ডিফ্লেক্ট বল আসে শ্যামল বেসরার কাছে। তো শ্যামল কিন্তু ভাই গোল করতে ভোলে না, সেখান থেকে শ্যামল সুন্দর গোল করে 2-1 দলকে এগিয়ে দেয়। এরপরও অনেক চান্স আসছিল, একটা পেনাল্টির মতন কথাবার্তা উঠছিল, কিন্তু ম্যাচ শেষে অন্য ইউনাইটেডের কোচও বলে যে না ওটা পেনাল্টি ছিল না। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু দুর্দান্ত ম্যাচ গেছে এবং আজকে east bengal এই ম্যাচটা জিতে তারা কিন্তু এই বছর সিএফএল চ্যাম্পিয়ন হয়ে গেল। এবং সত্যি খুব ভালো লাগছে, ব্যাক টু ব্যাক দুটো ট্রফি এনে দিতে পারলো বিনো জর্জ। আর বিনো জর্জকে নিয়ে তো কথা বলতেই হয়, অনেকে বিনো জর্জকে পছন্দ করে না, কেরালা থেকে প্লেয়ার আনে, এনে এই করে ওই করে, এইসব পছন্দ হয় না। এই বছর তো নিয়ম সবার জন্য সমান ছিল কাকা। এবছরের নিয়ম কি ছিল?
যে প্রত্যেকটা দলকে ছজন করে বঙ্গ সন্তান খেলাতে হবে। east bengal তো কোনো ম্যাচে চারজন বঙ্গ সন্তানকে খেলায়নি, ছজনকেই খেলিয়েছিল। আর কিছু কিছু দল প্রথম দুটো ম্যাচ জিতে কি বলেছিল, ডুগডুগি বাজিয়ে নাচিয়ে দিতাম। আজকে ডুগডুগিটা কোথায় ছিল? ছিল কি আজকে ডুগডুগি? আজকে east bengal ট্রফি জিতে বেরিয়ে গেল। আর যারা ডুগডুগি বাজাবে ভাবছিল তারা বসে বসে ওই ডুগডুগি বাজিয়ে যাচ্ছে, তারা কিন্তু ওই ফাইনাল পর্যন্ত আসার তাদের অকাত নেই, পরিষ্কার কথা। তো যাই হোক, আসল যে কথা বলতে হবে সেটা হচ্ছে বিনো জর্জ 2024-25 পরপর দুটো ট্রফি সিএফএলে এনে দিল east bengal কে। এর আগে কিন্তু আরমান্ডো কোলাসো সেও কিন্তু 2013-14-তে ট্রফি এনে দিয়েছে। মর্গান স্যার সে কিন্তু 10, 11, 12-তে ট্রফি এনে দিয়েছে। সুভাষ ভৌমিক স্যার সেও কিন্তু 2002, 3, 4-এ ট্রফি এবং পিকে ব্যানার্জি তো প্রচুর ট্রফি দিয়েছিল 72, 73, 74, 75, তারপরে 88, 89 প্রচুর ট্রফি। তো সেই জায়গাতে কিন্তু বিনো George back to back trophy এনে দিল, এটা কিন্তু একটা বিরাট বিরাট বড় ব্যাপার। তো এটাকে নিয়ে অবশ্যই প্রশংসা করতে হবে। এবং অনেকে বুঝতে পারোনি বা অনেকে জানো না যে আজকে কিন্তু east bengal কে গত বছরের যে ট্রফিটা বাকি ছিল, east bengal কে তো চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়েছিল, সেই ট্রফিটাও দিয়ে দেওয়া হয়। অর্থাৎ 40তম সিএফএল এর ট্রফি east bengal কে প্রদান করা হয়েছে। Bino George coach, Aditya Patra captain, captain কিন্তু ট্রফি নিয়েছে। তো সেখানে কিন্তু east bengal 17টা ম্যাচ খেলেছিল, 15টা জিতেছিল, দুটো ড্র করেছিল এবং চ্যাম্পিয়ন হয়েছিল। তো সেই চ্যাম্পিয়নশিপের ট্রফি east bengal কে তুলে দেওয়া হয়। ম্যাচ শেষে মাঠে যে পরিবেশটা তৈরি হয়েছিল, লাল হলুদ মশাল, প্রত্যেকটা যারা মাঠে ছিল মাঠে শেষ পর্যন্ত নেমে পড়ে, নেমে টিমকে বেশ নিয়ে নাচানাচি যেগুলো হয় আর কি, সেলিব্রেশন খুব ভালোভাবে হলো। এবং এবছরে দুর্গাপুজোটা east bengal সমর্থকদের জন্য কিছুটা হলেও হাসি ফুটবে সকল সমর্থকদের মুখে। Back to back CFL champion হয়েছে দল, ট্রফি এসেছে, জোড়া ট্রফি ঘরে এসেছে, এটা কিন্তু একটা ভালো ব্যাপার। আর আজকের ম্যাচের জন্য ট্রফি দেওয়া হয়নি, সেটা কয়েকদিন বাদে হয়তো দেওয়া হবে, সেটাও কবে কি হবে না হবে আপডেট এলে অবশ্যই জানিয়ে দেব। তো ব্যাস, এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।